Alipurduar Lok Sabha কেন্দ্র bjp র প্রার্থীর নাম প্রকাশের সময় থেকেই সংবাদের শিরোনামে। বিগত নির্বাচনে এই কেন্দ্রে জয়ী প্রার্থী জন বার্লাকে এবার প্রার্থী না করে মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গাকে প্রার্থী করে দেয় ভারতীয় জনতা পার্টি। এতে রুষ্ট হয়ে বার্লা কার্যত বিদ্রোহ ঘোষণা করলেও বিদ্রোহের অবসান হয় দ্রুতই। bjp র কেন্দ্র নেতৃত্ব বার্লার সঙ্গে কথা বলায় ক্ষোভ প্রশমিত হয় তাঁর। জন বার্লার হাত ধরেই bjp দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে জয়ী হয়েছিল। দু লক্ষ চল্লিশ হাজারের বেশি ভোটে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন তিনি। তিনি পূর্বতন তৃণমূল সাংসদ দশরথ তিরকে-কে হারিয়েছিলেন। তার আগে কয়েক যুগ ধরে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত এই কেন্দ্রটি ছিল আরএসপির দখলে। এবার আরএসপির প্রার্থী মিলি ওরাও। দু হাজার উনিশ সালেও তিনি প্রার্থী ছিলেন এবং চার শতাংশের চেয়েও কম vote পেয়েছিলেন। এবার যেখানে বাম শক্তি বৃদ্ধি পেয়েছে তাও নয়, ফলে মনোজ টিগ্গার প্রধান লড়াই যথারীতি তৃণমূলের সঙ্গে। এখানে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াই। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে vote এপ্রিলের উনিশ তারিখে। উল্লেখযোগ্য, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অধীনে থাকা সাতটি বিধানসভা কেন্দ্রেই জয়ী হয় bjp. এবারও কি সেই প্রভাব থেকে যাবে, নাকি নতুন সমীকরণে তৃণমূলের কাছে ধরাশায়ী হওয়ার সম্ভাবনা আছে bjp র? আলিপুরদুয়ার কেন্দ্রের ভোটের চর্চার আগে উল্লেখ করা দরকার, আলিপুরদুয়ার প্রধানত চা অধ্যুষিত বলয়। ফলে চা বাগানে শ্রমিক দাবি দাওয়া অপূর্ণ থাকায় ক্ষোভ বিক্ষোভের প্রভাব এবারে লোকসভা ভোটে পড়বে এ নিয়ে সন্দেহ নেই। অন্যদিকে জনসংখ্যা ভিত্তিকভাবে এখানে বেশিরভাগ মানুষ হয় রাজবংশী, না হয় আদিবাসী। ফলে রাজবংশী ও আদিবাসী vote এখানে রাজনৈতিক সমীকরণ স্থির করবে। যদিও এখানে সাত শতাংশ সংখ্যালঘু ভোটও রয়েছে, তবে এই কেন্দ্রে পঁয়ষট্টি শতাংশের ওপরেও রাজবংশী ও আদিবাসী তুলনায় তা খুব সামান্য। তবে তৃণমূল এবার বেশ কোমর বেঁধে উত্তরবঙ্গে ভালো ফল করার আশায় নেমেছে। আলিপুরদুয়ার কেন্দ্র তার ব্যতিক্রম নয়। মুখ্যমন্ত্রী নিজেও বারবার প্রচারে যাচ্ছেন। রাজবংশী আদিবাসী ভোটের পাশাপাশি চা বাগানের সমস্যাগুলি এবারের ভোটে আলিপুরদুয়ার কেন্দ্রে অন্যতম ইস্যু হয়ে দাঁড়াবে। জয়ের বিষয়ে আশাবাদী প্রধান তিন প্রার্থী। মিলি ওরাও নিজে আদিবাসী সম্প্রদায়ভুক্ত। তিনি রাজবংশী আদিবাসী ভোটের তত্ত্বকথা নিয়ে না ভেবে পাখির চোখ করেছেন চা বাগানের সমস্যা নিয়ে, এবং সেই সূত্র ধরেই সুকৌশলে তিনি অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী আদিবাসীদের মন জয় করতে চেয়েছেন। তার প্রধান আক্রমণ bjp কে, যারা তার মত অনুযায়ী ফ্যাসিবাদী ও সাধারণ মানুষের নয়, বড় লোকদের কথা ভেবে থাকে।
গ্রামগঞ্জে গিয়েছিলাম, বালাভূত, একদম বাংলাদেশ বর্ডার, ওখান থেকে আমাদের তুফানগঞ্জের মিউনিসিপ্যালিটি আর তার পাশের ব্লকগুলোতে সব ঘুরে এলাম। মানে আগে বাম আমলে যেই সুবিধাগুলো পাওয়া যেত সেটা একদম সব কিছু বন্ধ হয়ে গেছে, কিছুই পাচ্ছে না তারা, মানে খুব কষ্টই আছে। তারা বলছে যে আর লালটাই ভালো ছিল। আমরা তাদের আন্দোলন নিয়ে, তাদের কথা নিয়ে এই প্রচারে নেমেছি। যেরকম মিনিমাম ওয়েজেস, ওদের প্রভিডেন্ট ফান্ডের প্রবলেম হয়েছে, এই জমির পাট্টা যেটা দিদি দিচ্ছেন, রিফিউজি পাট্টা, ওটা চাই না আমাদের, আমাদের জমির পুরোটা অধিকার চাই। বাড়ি ঘর রিপেয়ার হচ্ছে না, কি বলে আমাদের যে চা শ্রমিক তাদের সার্বিক উন্নয়ন হচ্ছে না, এই সব দাবি নিয়ে আমরা তাদের কাছে যাচ্ছি যে আমরা বামপন্থী আন্দোলন যেটা আগের মতন ছিল এখনও সেটা চালিয়ে যাব। সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য নয়, তাদের সব নীতিগুলো বড় লোকেদের জন্য, পুঁজিপতিদের জন্য। bjp তো স্পেশালি ফাঁসিবাদী, তারা ডেমোক্রেসিকে শেষ করে দিচ্ছে। আমাদের সংবিধান যেটা যেটা আমাদের মূলভূত অধিকার দেয়, সেই অধিকারগুলো তারা হনন করছে। তো আমরা আমি মানে দুজনেই bjp আর tmc দুটোই একই, মানে একটা এক মানে এক पैसे का दोनों দো সাইড হ্যাঁ जो বলতে হ্যাঁ, তো ওটা আমি বলতে চাই। দুজনেই আজকে সকালে তৃণমূল, কাল বিকেলে আবার bjp, bjp বিকেলে তৃণমূল, সকালে tmc, তো তারা হচ্ছে বিজেমূল।
প্রকাশ চিক বড়াইক আবার উন্নয়নের প্রশ্নে বিজেপির ব্যর্থতা তুলে ধরে নিজের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। তার মতে রাজ্য সরকারি বিবিধ প্রকল্প মানুষকে বাঁচার লড়াইয়ে প্রবল সুবিধে দিয়েছে, তার প্রভাব ভোটে পড়বে। অন্যদিকে বিভিন্ন স্তরের মানুষ bjp থেকে মুখ ঘুরিয়েছেন বলে তার আত্মবিশ্বাসী প্রচার।
দুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার তিনটাই সিট যে ফার্স্ট ফেজে vote হচ্ছে, তিনটাই সিট আমরা বাইর করব। আমরা আপনারা দেখতেছেন যেভাবে উৎসাহ এবং উল্লাস চা বাগান সেক্টরতে আছে। আমি নিজে চা চা বাগানের ছেলে, একশো এগারোটা চা বাগান এবং চারশো তিরানব্বইটা তিপ্পান্নটা বুথ আছে, অ্যাপ্রক্স পাঁচ লাখ ভোটার আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে জমির পাট্টার সমাধান হয়েছে, হসপিটালের ব্যবস্থা হয়েছে তিপ্পান্নটা, প্রেস হাউস হয়েছে ছিয়ানব্বইটা এবং সর্বোপরি সবথেকে বড় কাজ জমির পাট্টা দেওয়ার সাথে এক লাখ কুড়ি হাজার করে ওদের বাড়ি বানানোর টাকা এটা দেওয়া হচ্ছে। এটা বিশেষ করে একটা ইম্পর্টেন্ট ম্যাটার। আমরাও চাই শ্রমিক গরিব বাড়ির ছেলে, তার জন্য এই রুট লেভেলের ম্যাটারটা মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অ্যাপ্রুভ করেছে। আমরা ডেভেলপমেন্ট কাজকে নিয়ে মাঠে নেমেছি। আমরা পাঁচ বছর আমাদের তো সাংসদ ছিল না, বিজেপির সাংসদ ছিল, একটাও যদি কাজ করে থাকে চা বাগানের আদিবাসী নেপালিদের জন্য তো বলুক কি কাজ করে থাকে। ক্যান্ডিডেটকে আমরা কোশ্চেন করতেছি, কোনো জবাব নাই। আমরা ডেভেলপমেন্টকে নিয়ে মাঠে নেমেছি, তিন করোড় মা বোন দিদিদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি বেনিফিট মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, তাকে নেমেছি এবং কাজকে নিয়ে নেমেছি। মানুষ অনেক উৎসাহ এবং উল্লাস আছে।
অন্যদিকে bjp প্রার্থী বিশেষ গুরুত্ব দিচ্ছেন না প্রধান প্রতিদ্বন্দ্বীদের। বিজেপির মনোজ টিগ্গার দৃঢ় প্রত্যয় যে বিগত লোকসভা নির্বাচনে যে মানুষরা বিজেপিতে ভরসা রেখেছিলেন তারা মুখ ফেরাবেন না, গতবারের চেয়ে বেশি ভোটে তিনি জয়ী হবেন বলেই তার আশা।
खेल कोई भी टीम को हम लोग कमज़ोर नहीं मानते हैं।
प्रतिद्वंदी तो प्रतिद्वंदी ही होता है, उसको उसी रूप से हम लोग, लेकिन हम अपना काम पूरी ईमानदारी और निष्ठा के साथ में हम लोग करते जा रहे हैं। हमें पूर्ण विश्वास है कि भारतीय जनता तराई डुआर्स के, alipur duar के वासी, उत्तर बंगाल के वासी विगत दिनों में भी भारतीय जनता पार्टी के साथ में थे, आज भी हैं, भविष्य में भी रहे।
bjp প্রার্থী যেভাবে দেখছেন, সত্যি কি আলিপুরদুয়ার কেন্দ্র অবস্থা বিজেপির পক্ষে এতটাই অনুকূল? গ্রাউন্ড জিরো থেকে বিভিন্ন সাধারণ মানুষ, বিভিন্ন ইস্যু ও ফ্যাক্টরের সঙ্গে জুড়ে থাকা মানুষ এবং এই কেন্দ্র সম্পর্কে ওয়াকিবহাল রাজনৈতিক মহলের সঙ্গে কথা বলে মনে হওয়া স্বাভাবিক যে পালা বদলের মতো হাওয়া প্রবল নয় আলিপুরদুয়ারে। যদিও যে চা বাগান ও রাজবংশী vote একচেটিয়াভাবে গত নির্বাচনে তৃণমূলকে পেছনে ফেলে বিজেপিকে কাছে টেনেছিল, সেই বলয় দুটিকে তৃণমূল কাছে টানতে কিছুটা হলেও সফল। ভোটের দোরগোড়ায় এসে রাজনৈতিক মহল মনে করছেন এবার রাজবংশী ভোটেও থাবা বসাবে তৃণমূল, কারণ বংশীবদন বর্মনের মতো রাজবংশী নেতা তৃণমূল নেতৃত্বের সঙ্গে রয়েছে। অন্যদিকে রাজবংশীদের দেওয়া প্রতিশ্রুতিগুলি পালন করেনি bjp. তবে কোচবিহারের মতো আলিপুরদুয়ারের সাধারণ মানুষের মধ্যে কেন্দ্রের বিরুদ্ধে বাঁধ ভাঙা ক্ষোভ নেই। এখানে রাজবংশীদের যে যে ইস্যুগুলি কোচবিহারে রয়েছে তা এখানে স্বাভাবিকভাবেই থাকা সম্ভব নয়। মনে রাখা দরকার, চিলা রায়ের সঙ্গে কোচবিহারের রাজবংশী সেন্টিমেন্ট জড়িয়ে আছে, ফলে রাজবংশীরা আর আলিপুরদুয়ারে সার্বিকভাবে bjp বিরোধিতায় নামছে না। তবুও এখানে বিজেপির কিছু vote নষ্ট হবে উন্নয়ন নিয়ে কিছু প্রশ্ন থেকে যাওয়ায়। তবে রেল যোগাযোগ আরও উন্নততর হওয়ায় ডিভিডেন্ড দেবে বিজেপিকে। অন্যদিকে চা বাগান ইউনিয়নগুলির বেশ কয়েকটিতে থাবা বসিয়েছে তৃণমূল, কিন্তু আলিপুরদুয়ারে থাকা শতাধিক চা বাগান এখনও বিজেপির প্রভাব বেশি। সর্বোপরি পঁচিশ শতাংশের উপরে থাকা আদিবাসী ভোটকেও তৃণমূল খুব বেশি কাছে টানার ব্যাপারে উদ্যোগী হলেও সে অর্থে সফল হতে পারেনি তারা, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এই কেন্দ্রটিকে যে রাজনৈতিক বিশ্লেষকরা হাতের তালুর মতো চেনেন, তাঁরা মনে করছেন আদিবাসীদের যে vote বিজেপির পাশে ছিল তা থেকেই যাবে এবং কেবলমাত্র সংখ্যালঘু ভোটকে পাশে রেখে এখানে তৃণমূলের ক্ষমতায় ফেরা সম্ভব নয়। তবুও লড়াই আছে। প্রকাশ চিকবরাইক এবং তৃণমূল সর্বোচ্চ নেতৃত্ব লোকসভার অধীনে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে প্রচার সেরেছেন এবং উন্নয়নের প্রশ্নে তৃণমূলকে ক্ষমতায় আনার কথা বলছেন। তবুও সার্বিকভাবে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের সামান্য হলেও মনোজ টিগ্গা এগিয়ে আছেন, কারণ আলিপুরদুয়ারের চা বাগান রাজবংশী ও আদিবাসীরা সম্পূর্ণভাবে bjp বিমুখ হয়নি। পাশাপাশি বিজেপিতে রয়েছেন মনোজ বার্লা গুরু শিষ্য জুটি। এখন প্রশ্ন, শেষ দু একদিনে বিরাট হেরফের ঘটাতে পারবে কি তৃণমূল? ভোটের আগে বিজেপির অনুকূলে কিছুটা হলেও হাওয়া বইছে, অন্তত আলিপুরদুয়ার কেন্দ্রকে বাইরে থেকে দেখে তেমনটাই মনে হচ্ছে। সময় বলে দেবে আবার পদ্মফুল ফুটবে নাকি পালা বদল হবে। আলিপুরদুয়ার কেন্দ্রে দেখার কে ভোটে বাজিমাত করেন, প্রকাশ চিক বড়াই নাকি Manoj Tigga? Bureau report, digital news Bangla.